বন্ধুরা দেখো, আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে আসছে শান্তিপুর থেকে লোক। তোমরা তো সবই জানো, এর আগে দেখছো অনেকে ভিডিও করে ছাড়লাম আমরা। আর আজকে দুপুরে খাওয়া দাওয়া দিচ্ছি সবাইকে, সবাই একসাথে বসেছে। আর মাংস ভাত আর লাউয়ের ঘন্ট, পাঁপড় ভাজা আমার মামি রান্না করছে, সোনার মা মামি দেওয়া থাওয়া করছে। আর আমিও একটু আসলাম ভিডিও করার জন্যে। মনে করলাম যে সবাইকে খাতে দিব আর ভিডিওটা করে নিব না, তাহলে তো আমার অনেক লস হয়ে যাবে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম। বন্ধুরা দেখো, বড় বড় চুল, এটা আমার একটা ভাস্তা। আর এই দেখো নীল গেঞ্জি পরে আছে, আকাশি রঙের, খাওয়া দাওয়া করছে। এটা আমার একটা ছেলে, তার মানে সবাই ছেলে, ছেলে ভাস্তাই একই। আমার মোবাইল ঠিক করে দিতে আসছে এরা। আমার মোবাইল ঠিক হয়ে গেছে, 3 মাসের রুগী আমি ভুক্তভোগী ছিলাম। আজকে আমি 3 মাস রোগ থেকে আজকে আমি মুক্ত পেলাম, সেই জন্যে সবাইকে আনন্দ করে খাতে দিচ্ছি, সবাই খাচ্ছে।
সবাইকে তোলো।
হ্যাঁ, তুলেছি। সবাই খাওয়া দাওয়া করছে। দেখো বন্ধুরা, সব সুন্দর লাগিছে সবাইকে, আর আমাকেও আনন্দ লাগিছে সবাক সেবা দিতে পারে। এই দেখো আমার মামি দেওয়া থাওয়া করছে, সনর মা মামি।
বলো যে এটা হচ্ছে এই যে আমাদের দাদার এই ছেলের দিদি, এরকম বলে ওটা বলো, দাদা এরকম বলে ইন্ট্রোডাকশন দাও সবাইকে। যে
এই দেখো দেখতে পাচ্ছ সাদা ওড়না, এটা আমার, এই দেখো এই ছেলের বৌমা, আমার মেয়ে হোক আর বৌমা হোক একটা হলোই। আর এটা কৃষ্ণ, আমার কৃষ্ণ ছেলের বউ, আমার এটাও বৌমা। আর এটা আমার তাপস ভাস্তার বউ, এটাও আমার একটা বৌমা। আর এই দেখো ছেলেটা দেখতে পাচ্ছ, ছোট্ট একটা কিউট বাচ্চা, এই বাচ্চাটা তাপসের ছেলে। দেখো খাচ্ছে, আর এটা কেমন হয়ে গেল, কাটে দেওয়া লাগবে। ওই যে ওই আওয়াজটা আসছে। আর এটা দেখো তাপস। বন্ধুরা তোমরা কিছু মনে করো না, আমি কোনোদিনও এদের নিমন্ত্রণ করে খাওয়াতে পারি না। অনেক দিন আসছে তাপস আর বৌমা আমাকে অনেক শাড়ি টাড়ি দিয়ে চলে গেছে, আমি খাওয়াতে পারিনি। আজকে তাপসে আর বৌমা খাওয়াইয়ে আমি ধন্য মনে করব, আমি আজকে ধন্য হলাম, নিজেকে ধন্য মনে করলাম। কোনোদিনও এদের খাতে দিতে পারিনি। এই দেখো এটা শয়ন, শয়ন খাচ্ছে। আর এই দেখো বল্টু আমার ভাস্তা।
দা, তোমার শালির নাম্বার দাওনি এখনো?
এ তো যোগ্য।
নাম্বার দিতেই চায় না। ওর শালি, তাপসের শালি মনে হচ্ছে যে স্বর্গের পরী বুঝি।
সবাই বলেছিল যে বৌদি, বৌদি আসছে আর ওই নাই।
হয় না?
দাও।